Mango এখন রান্নাঘরে গিয়ে ম্যাও ম্যাও করছে। এই যে এবার সিঙ্কে উঠবে, উঠে গেছে এবারে। এই কি ওপরে অমনি অমনি নিচে নেমে গেল, কিছু জানে না। এবার ওপরে উঠেছিলিস কেন? হুম, কেন ওপরে উঠেছিলিস? এই বদমাইশ, বদমাইশ, ওপরে উঠেছিলিস কেন? এবার লাথি দিয়ে মারে। ওপরে উঠেছিলিস কেন? কেন উঠবি? ওপরে উঠে শুধু মা চুরি করে মাছ খাবে না? শুধু চুরি করে মাছ খাবি?
এক বাটি ভর্তি চিকেন দিয়েছে।
ওই চোর, ম্যাঙ্গো চোর, তাকাচ্ছিস কি আবার? চুরি করে মাছ খা, আবার যাচ্ছে ওপরে, আবার ওপরে উঠতে যাচ্ছে। হ্যাঁ, বাটির কাছে বসে থাক, বাটির কাছেই বসে থাকবি তুই, একদম ওপরে উঠবি না। মিঙ্গু, মিঙ্গু, তুই কাঁচি খাবি? ম্যাঙ্গো, এই যে মিমি, ওই দেখো তোমার খাবার এসেছে, তোমার খাবার এসেছে।
লম্বা না শর্ট?
ও এখন ওর ওইসব কিছু শুনবে না, ও এখন ওর থালার দিকে তাকিয়ে বসে থাকে। মিঙ্গু, এই দেখ, এদিকে আয় ম্যাঙ্গো, এদিকে আয়, তোর জন্য একটা গিফট আছে, তোর জন্য এটা একটা গিফট। কাঁচিটা খাবে? এটা কি কাঁচি খাবে? ম্যাঙ্গো, এই দেখ ম্যাঙ্গো, নতুন গিফট ম্যাঙ্গো, এই দেখ ম্যাঙ্গো, এই যে নতুন গিফট।
এই নতুন গিফট দিয়েছে,
এটা কি রে? এটা কি?
গড়িয়ে দাও দেখি, এদিকে সোজা গড়িয়ে দাও দেখি।
এটা কি? এই দেখ, প্রত্যেকবার ম্যাঙ্গোর জন্য ওরা ইঁদুর পাঠায়,
হুম
আর আজকে এইবারে বল পাঠিয়েছে। বেশ ভালো, নতুন নতুন খেলনা পাঠায়।
হুম ম্যাঙ্গো খেলবে, ওরকম করে কিন্তু খেলবে।
হ্যাঁ খেলে।
ম্যাঙ্গো বল,
ম্যাঙ্গোর এখন খিদে পেয়েছে বলে, না হলে এরা ম্যাঙ্গো খাবার, ম্যাঙ্গো এইগুলো চেনে কিন্তু।
ম্যাঙ্গো এ দেখ বল,
এই যে তোমার খাবার, খাবি? কি কি এনেছো? চিকেন আর টুনা। ওর এখন খিদে পেয়েছে, ও এখন ভাল লাগছে না ওর।
খাওয়া হয়ে গেলে খেলবে।
হুম মুমু,
বন্ধ কর।
ম্যাঙ্গোর খাবার এই যে স্মাইলের স্মাইলও থেকে আসে। ম্যাঙ্গো এইগুলোই খেতে পছন্দ করে, কিন্তু আমরা ওকে এগুলো খুব কম দিই, তাই তো?
হুম, বাড়িতে বানানো
তো আমরা বাড়িতে বানানো খাবার দিই যখন থাকি না বা খুব কম সময় থাকে, তখন আমরা ম্যাঙ্গোকে স্মাইলল খাবার দিই, তাই তো মোমো?
পুরো।
একটু দেখো। দুদুম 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 দুদুম। আচ্ছা mango mango tree mango mango ট্রিতে বস, বসো।
ওরা এখন খাওয়ার টাইমও বসতে চাইবে না, এমনি সময় খাওয়া হয়ে গেলে নিজের থেকে উঠে বসবে।
কেন বসবে না তুমি? তুমি কেন বসবে না কেন?
না, খাওয়ার টাইম
এই এই খাওয়ার টাইমে ওইসব কিচ্ছু না।
এখন প্লেট দেখাবে শুধু, ওর প্লেট কি করে খালি হয়ে গেছে।
এরম করে তুলে এমনি করে ফেলে দেবো, বুঝেছিস? বুঝেছিস? দুটুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, বেশি রাগানো যাবে না, খাওয়ার টাইমে বেশি রাগানো যাবে না।
ওর খাওয়ার টাইম হয়নি এখনো।
ডুডুম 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 ডুডুম।
नमस्कार viewers, I hope you guys are doing good. Viewers, जून के मंथली एनालिसिस कार सेल्स के हमने नहीं किए because चीज़ें रिपीट हो रही थी, वही सेम सेम चीज़ें बोल के मज़ा नहीं आता, वो कोई एनालिसिस नहीं होते।
মিমিও হি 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 হি। তোমার কাছে যেতে পছন্দ করে না।
সকালে অনেক বসেছে আমার কাছে, খুব মার খেয়েছে আমার থেকে।
হি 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 হি। মোমো আমাকে বেশি ভালোবাসে, তাই না মোমো?
খেয়ে থেকে একটা লাথি।
মোমো আমাকে বেশি ভালোবাসে, তাই না মোমো? ও বুঝে গেছে এখন আর খেতে পাবো না।
আরে ও খিদে পায়নি, পাওয়া সম্ভব কতটা খেয়েছে।
হ্যাঁ অনেকটা, ওর বাটি খালি থাকলেই ও পাগল হয়ে যায়।
Hello and welcome to V Cars. क्या आप जानते हैं कि काइलैक के प्राइसेस अपडेट होने के बाद इसमें मैनुअल से ऑटोमेटिक ट्रांसमिशन का अपग्रेड
আমরা এসে জেনারেলি খেতে দিই, আজকে তো প্রচুর খেয়েছে না সকালে।
ওর ওই বাটি খালি বলে ওর
सभी वेरिएंट्स में कंसिस्टेंट one point one zero lakh rupees हो गया है। पहले ये वन लाख रुपीस के अराउंड था।
অ্যাংজাইটি।
अगर आप भी काइलैक लेने की सोच रहे हैं तो इस वीडियो को देखने के बाद आप अपने बजट और रिक्वायर।
মুঙ্গু মুঙ্গুয়া মুঙ্গুয়া কি ওখানে গিয়ে বসছে?
না, জামা কাপড়ের উপরে গিয়ে বসে। এই এই, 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 এই। তোর এত বড় বিছানা, এত চাদর আছে, সব
नमस्कार दोस्तों, स्वागत है आपका मोटर
না
যেখানে ইচ্ছা
प्राइस में।
ও ওখানেই বসবে।
आज आपके लिए लेके आया हूँ ऑल न्यू स्कोडा काइलैक का प्रेस्टीज वेरिएंट।
জামা কাপড়ের উপরে কেন বসবি তুই?
ये इसका सबसे top of the line variant है पेट्रोल ऑटोमेटिक में, जिसकी प्राइसिंग अगर हम बात करें।
মুঙ্গু, ওই মুঙ্গু। এখন একজন টিভি দেখছে। কে টিভি দেখছে? ম্যাঙ্গো সোনা টিভি দেখছো? মোমো তুমি টিভি দেখছো? মোমো এই এটা কে? এটা অন্য কেউ না মিঙ্গু? এটা মিঙ্গু না অন্য কেউ? মামু মামু মাঙ্গু, নখ দিয়ে কেন ধরবি তুই? Mango সোনা, মিমিও বাবা, মিমিও পুচু, মিমিও সোনা, মিমিও সোনা, মিমিও সোনা, মিমিও সোনা, মিমিও সোনা।